Good evening everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি ক্যালকাটা ইউনিভার্সিটির geography ডিপার্টমেন্টের একটি রিসার্চ প্রজেক্টের Research Staff নিয়োগের ভ্যাকেন্সি, কিছু ভ্যাকেন্সি নিয়ে হাজির হয়েছি। তো চলুন বন্ধুগণ, দেখা যাক কোন রিসার্চ প্রজেক্ট, কোন কোন ভ্যাকেন্সি আছে, কত রেমুনারেশন দেবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, প্রজেক্টের নাম কি, কার মাধ্যমে নিয়োগ হচ্ছে, ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এটা দেখার জন্য আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটিও নতুন, এই বিভিন্ন জবের আমি ভিডিও দিয়ে থাকি, P H D related, assistant professor, teacher, আর ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে বিভিন্ন স্টেট সেন্ট্রাল ইউনিভার্সিটির চাকরির ভিডিও আমি দিয়ে থাকি। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। দেখুন, অ্যাডভার্টাইজমেন্ট ক্যালকাটা ইউনিভার্সিটি দেখে Literary Geography, Centre for Translation and Literary Geography, Calcutta ইউনিভার্সিটির আন্ডারে অ্যাডভার্টাইজমেন্ট দেখো for the post of research staff, অর্থাৎ একটা প্রজেক্টের রিসার্চ কাজের জন্য কিছু স্টাফ নেওয়া হবে। প্রজেক্টটা কি? ICSSR যে সংস্থা আছে ইন্ডিয়ান গভর্নমেন্টের, Indian Council of Social Science and Research, অর্থাৎ সোশ্যাল সায়েন্সের বিভিন্ন প্রজেক্টের এরা স্পন্সর করে। সেই স্পন্সরের একটা Adivasi Project, যেটা লোধা কমিউনিটির আর্থসামাজিক পরিস্থিতি কি সেটা জানার জন্য। দেখুন, প্রজেক্টটার নাম হচ্ছে Community Partnership Based Research on the Lodha Community in West Bengal and Orissa, Advancing Sustainable Development, Language Documentation and Policy Formulation. তো লোধা কমিউনিটির পরিস্থিতি কি সেই নিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটি geography ডিপার্টমেন্ট একটা প্রজেক্ট নিয়ে এসেছে। সেই প্রজেক্টে কাজ করার জন্য কিছু Research Staff নেওয়া নেওয়া হবে। তো প্রজেক্ট ডিরেক্টর কোন কোন প্রফেসর আছেন দেখে নিন, আপনাদের অনেকেরই পরিচিত হতে পারে। Doctor Mrinmoy Pramanik, founder coordinator, Centre for Translation and Literary Geography, University of Calcutta. তো ক্যালকাটা ইউনিভার্সিটির geography ডিপার্টমেন্টের মৃন্ময় প্রামাণিক স্যারের স্যারই হচ্ছেন প্রজেক্ট ডিরেক্টর। এবার চলুন দেখা দেখা যাক প্রজেক্টের কি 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 বিষয়ে নিয়োগ হচ্ছে। প্রথমেই দেখুন, প্রথমেই দেখুন, রিসার্চ অ্যাসোসিয়েট নিয়োগ হবে একজন, আবার রিসার্চ তার আন্ডারে research assistant. Research associate associate যিনি, তিনি তিনাকে রেমুনারেশন দেওয়া হবে সাতচল্লিশ হাজার পার মান্থ। কোয়ালিফিকেশন কি চেয়েছে? Post graduate any humanities, social science discipline with minimum fifty five percent marks plus marks plus equivalent grade and NET, MPhil, P H D and two years research experience as a research research assistant any project. Candidate should have very good co- co- command of English along with Bengali, Oriya. Candidate with published work on English and Bengali, Oriya will be given preference. অর্থাৎ কেউ যদি প্রজেক্টের কাজ করে থাকেন, এমনিতে প্রফেসর প্রফেসর লেভেলের যে এডুকেশন কোয়ালিফিকেশান দরকার, fifty five percent marks, master ডিগ্রির সঙ্গে এই পিএইচডি, এই এমফিল, নেট কোয়ালিফাই, তারাই অ্যাপ্লাই করতে পারবে এবং সঙ্গে রিসার্চের অভিজ্ঞতা থাকতে হবে। আর ইংলিশ, বেঙ্গলি, ওড়িয়া জানার জানলে ভালো, মানে ইংলিশ তো জানতেই হবে, সঙ্গে বেঙ্গলি অথবা ওড়িয়া। তো যেহেতু বাংলার আর ওড়িয়া উড়িষ্যা দু জায়গাতেই প্রজেক্টের কাজে আপনাকে গ্রাম এলাকায় ঢুকতে হবে। লোধা কমিউনিটি সম্ভবত, আমার ধারণা, আমি একটা Adivasi Project এর কাজ করেছিলাম, সেই জন্য আমার ধারণা এটা পুরুলিয়ায় লোধা লোধা কমিউনিটি পাহাড়ি অঞ্চলে বাস করে, পাহাড়ের কোলে লোধা কমিউনিটিরা বেশিরভাগ বাস করে। তো সেহেতু আপনার পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামে ঘুরে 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 আপনাকে প্রজেক্টের কাজ তুলতে হবে, তাই অবশ্যই বাংলা জানাটা জরুরি, যেহেতু তারা লোধা কমিউনিটি, তারা বাংলাও বোঝে। এই এইটাতে একটা ভ্যাকেন্সি। বাকি ডিটেলস আপনি আমার পিডিএফেই দেখতে পাচ্ছেন। বাকি রিসার্চ অ্যাসিস্ট্যান্টের জন্য সাঁইত্রিশ হাজার দেবে। এখানেও humanities অ্যান্ড socialscience. এবার humanities আর socialscience বলতে কোন কোন সাবজেক্ট বোঝায় সেই ব্যাপারে আমি একটু জানিয়ে দিচ্ছি। geography মাস্টার ডিগ্রি হতে পারে, ইকোনমিক্সের হতে পারে, হিস্ট্রি হতে পারে, ফিলোজফি, এইগুলো হতে পারে। তবে geography আর ইকোনমিক্স এই দুটো সাবজেক্টে যারা মাস্টার ডিগ্রি করেছেন তাদেরই প্রিফারেন্স দেওয়া হবে আমার ধারণা। আর বাকিদের হিউম্যানিটিজ সোশ্যাল সায়েন্সে বাকি অনেক সাবজেক্ট আছে, কিন্তু তাদের অতটা প্রিফারেন্স পাবেন না, কারণ geography M A plus economics M A করার জন্য রিসার্চের কাজও আপনার ফিল্ডে করতে হয়, সেহেতু তাদের অভিজ্ঞতা আছে। আর সেখানেও আপনার P H D candidate, NET, P H D, Bengali, Oriya জানার সব কিছু একই আছে। এখানেও একটা ওয়ান, এখানেও ওয়ান পোস্ট।
আরও আরও দুটো পোস্ট আছে, সেগুলো আমি দেখি। আরও দেখুন, আগে হয়ে গেল রিসার্চ অ্যাসোসিয়েট আর Research Assistant, এবার হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেটর। ফিল্ড ইনভেস্টিগেটর অর্থাৎ ফিল্ডে গিয়ে আপনাকে কাজ করতে হবে। সেখানে কুড়ি হাজার দিচ্ছে। এখানেও post graduate and in any humanity socialscience discipline, এখানেও সেই তাই ওড়িয়া বেঙ্গলি জানতে হবে। Very good communication skill, say either Bengali or Oriya, অর্থাৎ ওড়িয়া অথবা বেঙ্গলি দুটো জানলেই আপনার preference. Candidate already having experience in field work will be given preference, অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে এইসব ফিল্ড ওয়ার্কে তারা কাজ করতে পারে। আমি ফিল্ড ইনভেস্টিগেশন করেছি, দুটো প্রজেক্টের কাজ করেছি, আমি জানি গ্রাম গ্রামে গিয়ে, প্রত্যন্ত গ্রামে গিয়ে আপনার সেই কমিউনিটির সঙ্গে একটা ফরম্যাট দেওয়া থাকবে, সেই ফরম্যাট অনুযায়ী আপনাকে প্রশ্ন করে তাদের জীবনযাত্রা সম্বন্ধে বিভিন্ন এডুকেশন থেকে জীবনযাত্রা, খাওয়া দাওয়া, দিনভর কী কাজ করে, কি কত ইনকাম করে, বিভিন্ন প্রশ্ন থাকে, সেই গুলো আপনাকে তুলতে হবে সেই ফিল্ডে গিয়ে। এখানেও একটা ওয়ান ভ্যাকেন্সি। আর একটা আছে field investigator part time. Part টাইমের জন্য দুজন নেওয়া হচ্ছে, তো একে দিবে দশ হাজার। এখানেও post graduate humanity social science fifty five percent marks. এই দুটোতে নেট পিএইচডি চাইছে না, কিন্তু মাস্টার ডিগ্রি চাইছে, কিন্তু বাকি দুটো প্রজেক্টে নেট পিএইচডি চাইছে। যেহেতু ওখানে প্রজেক্টের আপনার প্রজেক্টের কাজ করতে হবে এবং সেই প্রজেক্টের কাজকে আপনার রিসার্চের মাধ্যমে ওই যে যে সাবজেক্ট আছে সেখানে আপনাকে তুলে ধরে কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে। তাই এখানে ওখানে নেট কোয়ালিফাই চাইছে, এখানে নেট কোয়ালিফাই না হলেও হবে। তবে যেহেতু দুটো একটা করে পোস্ট, ইকোনমিক্সের ছেলেকেও নিতে পারে, জিওগ্রাফি ছেলেকেও নিতে পারে, আর বাকি ছেলেরা অ্যাপ্লাই করতে পারে। তবে আমার ধারণা এইগুলো এই সব ছেলেদেরকেই নেবে। For all the above mentioned posted candidate from the Lodha community will be given preference uh, and expectation caste describable qualities and means all the, ঠিক আছে, এগুলো সব আর টিএ ডিএ দেবে না। বাকি কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন এটা দেখে নিন, কিভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমেই বলে দিচ্ছে date and time of submission application. দেখুন এখানে লেখা আছে eligible in increase candidate request to request to send covering letter and details curriculum vitae to, এই যে আপনার ডিটেলস আপনার curriculum vitae plus covering letter, ওর সঙ্গে একটা লেটার জুড়ে দিয়ে আপনাকে মেল করতে হবে। মেল কাকে করতে হবে দেখুন, C T L G at the rate C A L U N I V dot A C dot in. এই মেলে আপনাকে আপনাকে একটা লেটার লিখতে হবে। সেই লেটারের সঙ্গে আপনার বায়োডাটা জুড়ে দিয়ে এখানে মেল করতে হবে। কবে নাকি বাইশে মে বারোটার আগে, বাইশে মে দু হাজার পঁচিশ, অর্থাৎ বাইশে মে বারোটা, রাত বারোটার আগে আপনাকে মেল করে দিতে হবে ওই ঠিকানায়। আর ইন্টার দেখো রিপোর্টিং ইন্টার বাকি interview letter, candidate must submit one copy complete application profile with a, with a uh, covering letters vita, ওই তো বলেছে all the relevant marksheet, certificate signed by the candidate and one recent passport size photograph at the reporting time of the date of interview. অর্থাৎ ওইটা তো অ্যাপ্লিকেশন করে দিলেন, তারপরে যদি আপনি ইন্টারভিউ ডাক পান তাহলে ডিটেলস ডকুমেন্টস যেটা আপনি মেল করেছেন, মেল করার সময় অবশ্যই তো পিডিএফ বানিয়ে আপনাকে অ্যাটাচ করে ফাইল পাঠাতে হবে। সেই যে মেল করেছেন সেই ডকুমেন্টসের সঙ্গে সঙ্গে আপনার যত অরিজিনাল মাধ্যমিক থেকে নিয়ে M A, master degree, NET, P H D সব সার্টিফিকেট এখানে লাগবে। কোথায় ইন্টারভিউ হবে? ইন্টারভিউ দেখুন, the office of the Centre for the Translation and Literary Geography, room number একশো বারো, ground floor, Ashutosh Building, University Calcutta, College Street, Kolkata. College Street ক্যাম্পাসে যে আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির যে অফিস আছে কলেজ স্ট্রিটে, আমি দেখেছি, সেখানে আপনাকে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। There are no application fees for applying, কোনো অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। Date and time of personal interview in intimation with call for interview after primary uh, screening uh, of application will send me through email, no T A D. আচ্ছা, আপনাকে যদি আপনি অ্যাপ্লিকেশন করার পর যদি আপনি সিলেক্ট হন, তারা ডকুমেন্টস চেক করবে, যদি সিলেক্ট হন আপনাকে মেল করা হবে। এছাড়া যিনি কোঅর্ডিনেটর প্রজেক্টের, তেনার মেল আইডিও দেওয়া আছে। তিনি all communication should be made through email only, no other means communication will be enter. অর্থাৎ মেলের মাধ্যমে আপনি এই যে মেল আইডি দিয়ে দিয়েছে C T L G at the rate ক্যালকা C L ইউনিভা U N I V dot A C dot in, এই মেলের মাধ্যমে আপনাকে কন্ট্যাক্ট করতেই হবে। তো বন্ধুগণ, আশা করি আমি যতটুকু বেটার চেষ্টা করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এছাড়াও যদি কোনো কিছু প্রশ্ন থাকে, আর একটা জিনিস এখানে উইথ ইমেল, হ্যাঁ সাবজেক্ট, আর একটা জিনিস বলতে ভুলে গেলাম, দেখতে ভুল করেছি। সাবজেক্ট সাবজেক্ট দিবেন application for research staff I C S S R hyphen P V T, যে এই যে এখান থেকে এখান পর্যন্ত, ওই যে আপনি মেল যারা করে থাকে, আগে মেল করার অভিজ্ঞতা নিশ্চয়ই প্রত্যেকেরই আছে, মেলে দেখবেন সাবজেক্ট দেওয়া থাকে, সেখানে এই সাবজেক্টটা পুট করবেন, তাহলেই তারা বুঝে যাবে যে এই যে আপনার যে প্রজেক্টের, এই প্রজেক্টের জন্য আপনি অ্যাপ্লাই করছেন, সেহেতু প্রজেক্টের ওইটা। তারপরে আপনার নাম, ডিটেলস সব কিছু তো আপনাকে দিতে হবেই, এই দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে আপনার কমেন্ট করবেন, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, কারণ আমি নিজেও একজন পিএইচডি হোল্ডার হোল্ডার তাই পিএইচডির ব্যাপারে ডিটেলস আমার এগুলো অভিজ্ঞতা কিছু আছে, সেহেতু আমি যথাযথ সাহায্য করার চেষ্টা করব। আশা করি খুব সহজেই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করেন, আর যারা অ্যাপ্লাই করতে চাইছেন চটজলদি অ্যাপ্লাই করে দেন। All the best. আর লাস্টে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন জবের ভিডিও আমি এখানে পোস্ট করে থাকি, স্টেট এবং স্টেটের বাইরে বিভিন্ন জবের ভিডিও পোস্ট করে থাকি, বেঙ্গলি এবং হিন্দি দুটো ল্যাঙ্গুয়েজেই করে থাকি। ধন্যবাদ, all the best, good night.